ধান বেচা লাগবে, ধান বেচা লাগবে, হাটত বেচা লাগবে, বেচা লাগবে, বেচা লাগবে। একটা গান কই একটা। অল্প না বয়সের সেকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি। ধানগুলা বান্ধে বেচা লাগবে হাটত।
কই দেখি কিনা তো, দেখি কিনা। টাকাও দেয় না, জমির থেকে ধানও নিয়ে যায় না, টাকাটা দিবে না, না দিবে না রে, হ্যাঁ? ভাগনা!
মামা, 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 মামা।
আসো, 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 উঠো, আসো, উঠো, আসো।
হ্যাঁ? ধান বানছি মামা।
আচ্ছা, ধান থুয়ে আসো। আসো, আসো, আসো।
কি করছেন, কি করছেন?
আসো, আসো, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আচ্ছা, হ্যাঁ।
কি করছো বাবা?
ধান বানছি, যাই পিটামো, বেচমো, মানে ওর খোরাকি চাউল শর্ট পড়ে গেছে।
শর্ট পড়ে গেছে?
হ্যাঁ।
তো বাবা, ধান যে তুমি বান দিচ্ছ, তুমি আমার কাছে অনুমতি লিছো?
এটা তো আমার জমি তো, আমার বাপের জমি তো।
তোমার বাপের জমি, তারপরও আমার কাছে অনুমতি নিতে হবে। কেন নিতে হবে জানো?
কি জন্য?
তোমার বাবার কাছে আমি টাকা পাবো। তোমার বাবার সঙ্গে কথা হয়েছে, টাকা পরিশোধ করে দিয়ে জমি ধান নিয়ে যাবে। জমি তোমাদের হতে পারে, তোমার বাবার জমি, ধান তোমাদের, সব তোমাদের, কিন্তু টাকা তো আমার। তোমার বাবার সঙ্গে কথা হচ্ছে, আমার টাকা পরিশোধ করে তারপরে এই জমি ধান নিয়ে যাবে। তুমি বাবা ধান বান দিচ্ছ মানে?
বাবা কইলো তুমি যাই ধান বানবো। আমি
না, হ্যাঁ, তোমার বাবা কইলে তো হবে না, তোমার বাবাকে যাই বলো যে মামার টাকা শোধ করে দিয়ে তারপরে এই ধানটা নিয়ে যাও বাবা, কোনো আপত্তি নেই, তোমার ধান তুমি নিয়ে যাবা, কিন্তু বাবা আমার টাকাটা কিন্তু দিতে হবে, সেটা তোমার বাবাকে বলো। বুঝতে পারছো?
আমি, শোনো, আমি কই, বাবা তোমার থেকে ক টাকা লিছে?
তুমি কি টাকাটা আমাকে দিবা? তোমাকে বললে তোমার বাবার সাথে আমার হিসাব আছে, যাও। তুমি তোমার বাবাকে যাই বলো তো আমার টাকাটা দিয়ে যান, ধান নিয়ে যা, না হলে এই জমির ধান আমি নিয়ে যেতে দিব না বাবা।
এটা কোন মানুষ?
আমি শুধু তোমার বাবাকে না, অনেকে টাকা দিয়ে রাখি।
এটা কোন ধান মানুষ হলো?
কাটে থুবে, টাকা দিয়ে জমি থেকে ধান নিয়ে যাবে, সেই সিস্টেম তোমাদেরও। তোমার বাবাকে যাই বলো, বাবা যাও।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? যাও, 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 তুমি যাও।
ইনকা মানুষ, হ্যাঁ?
এই, শোনো, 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 শোনো। এদিকে শোনো, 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 ভাগনা, ভাগনা, শোনো।
হ্যাঁ? কি?
ইনকাই মানুষ নয়, ইনকাই টাকা। বুঝলা? ইনকাই টাকা, ইনকা মানুষ নয়, ইনকা টাকা। টাকাটা নেওয়ার সময় তোমার বাবা পায়ের স্যান্ডেল ক্ষয়ে ফেলেছে আমার বাড়িতে হাঁটতে হাঁটতে। আর এখন তোমার বাবার কাছে টাকা নেওয়ার জন্য এই ধানের জমিতে আসতে আসতে আমার কোমরই পড়ে যাবে। অতএব ইনকা মানুষ না কয়ে টাকাটা দিতে বলো, যাও, যাও।
আচ্ছা মামা, আমি কমনে, কমনে, কমনে চলে গেলাম।
যাও,
বাবা কই?
টাকা দেওয়ার সাথে সাথ নাই, ধান বানতে তারপরে খোরাকি শর্ট পড়ছে, আরে খোরাকি শর্ট পড়ছে, আমার টাকাটা দিয়ে তুমি খোরাকি করো, যাও। তুমি ধান নিয়ে যেতে পারবা না, যতই চেষ্টা করো না কেন।